প্রিয় দর্শক, সবাইকে সালাম এবং নমস্কার। তো আজকে আমি চলে আসলাম সেই তুরাগ নদীর পাশাপাশি ছোট একটি গ্রামে যে একটা জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির নাম হলো রজনীকান্ত জমিদার বাড়ি। যে বাড়িটি আমি আজকে দেখাবো, এটা আসলে তুরাগ নদীর কাছাকাছি একটা ছোট্ট একটা গ্রামে অবস্থিত। এটা ঠিক 100 বছর আগে ইতিহাস, যে ইতিহাসটা আসলে প্রাচীন ইতিহাস, এটা প্রাচীন একটু প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সেই উপর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছ এখন দাঁড়িয়ে আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের সেই রজনীকান্ত স্বর্গীয় উনি এখন আমাদের মাঝে নেই, কিন্তু ওনার স্থাপত্যগুলো এখনো স্মৃতি হয়ে রয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন তো লোকালয় শূন্য, গাছের মধ্যে আসলে বিভিন্ন ধরনের গাছ উঠে গেছে, আছে শেওলা গাছ, এদিকে আপনার বট গাছ উঠে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সম্মুখ ভাগটা দেখাচ্ছি, এখন আমরা একটু পিছনের ভাগটা আমরা আপনাকে সরাসরি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এটা ইতিহাসটা হলো আসলে ঠিক আজ থেকে আরও 100 বছর আগে ইতিহাস। এখানে আসলে নলিনী মোহন সাহার নামে একজন জমিদার ছিলেন। যে জমিদার কাছ থেকে এই জায়গাটি কিনেছিলেন সেই জমিদার রজনীকান্ত ঘোষ এই জায়গাটি মাত্র কিনেছিলেন কত, ৮,৯৬০ টাকা 4 আনা পয়সা দিয়ে মাত্র এই জায়গাটি কিনেছিলেন। এবং সেই বাড়িটি এখনো স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। বাংলা একটা প্রাচীন একটা সাংস্কৃতিক প্রাচীন নিদর্শন হিসেবে এখনো দাঁড়িয়ে আছে। এবং সেটা আমি আপনাদের আজকে দেখাবো সরাসরি। যে জিনিসটা হয়তো আপনারা কখনো দেখেন নাই। এটা আসলে আপনাদের টোটাল এক, দুই, তিন, চার, পাঁচটা আছে এখানে বিল্ডিং, যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক পুরানো, তো জরাজীর্ণ অবস্থা আছে। এই মুহূর্তে আসলে সরকারিভাবে কোনো সংরক্ষণ নাই এই মুহূর্তে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে, উপরে বট গাছ উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আবার এদিকে থেকে আমি দেখা, এখানে টোটাল আমি চারটা বিল্ডিং দেখা যাচ্ছি। আসলে এই গ্রামটা আসলে একটু প্রাচীন গ্রাম, যে বিরুলিয়া এলাকাটা। তো এলাকার মধ্যে আসলে 10টিরও অধিক বিভিন্ন প্রাচীন স্থাপত্য জমিদার বাড়ি রয়েছে পুরো এই বিরুলিয়া এলাকা। বিরুলিয়া আসলে একটা প্রাচীন একটা প্রসিদ্ধ এলাকা ছিল এখানে। একসময় হয়তো এখানে জাহাজ চলতো। তো সেই জমিদার রজনীকান্ত সেন এখানে আসলে উনিকে নিলামে বিভিন্ন ধরনের জায়গা জমি কিনতো, বিভিন্ন জাহাজ আসতো এখানে, বিভিন্ন ক্রয় বিক্রয় এখান থেকে করা হতো, সেই ব্যক্তি এখানে করতেন। তো সেই ব্যক্তি এখন নাই, সে 1966 সালের দিকে উনি আবার এই এলাকা আবার নাই। এখন তাদের কিছুটা বংশধরগুলো এখন রয়েছেন, যারা এখানে বসবাস করতেছে, এখনো তারা রয়েছেন। তো যারা যারা দেখেন না আপনারা এই যে প্রাচীন নিদর্শন স্থাপনাটি, আপনারা আসতে পারেন। তো আসার লোকেশনটা আমি আজকে বলে দিব।
প্রিয় দর্শক, আসলে আমি আজকে যে স্থাপনা, প্রাচীন স্থাপনা আপনাদের দেখানোর জন্য আসলাম, আসলে সেই চারটা স্থাপনা, এটা ঠিক আসলে এই যে তুরাগ নদীর নিকটবর্তী একটা ছোট একটা গ্রাম এখানে। তো যে জিনিসটা আমি আপনাদের আজকে দেখাবো, আসলে এগুলো কোনো সরকারিভাবে কোনো সংরক্ষণ করা হয়নি। সংরক্ষণ করা হলে এগুলো আসলে বিভিন্ন পর্যটক আসতো, বিভিন্ন ভিজিটর আসতো, এটা দেখাশোনা করতো। এগুলো দেখাশোনা করার মতো, সংরক্ষণ করার মতো কোনো লোক নাই এবং তার ইভেন তাদের কোনো বংশধর বর্তমানে নাই, আছে দূর সম্পর্কে আছে বর্তমানে। এখানে বিভিন্ন হিন্দু পরিবারও আছে, মুসলিম পরিবারও আছে, আসলে বিভিন্ন জনে দখল করেছে। সেই 1966 সালে তো জমিদার তখন চলে গেছিলেন, সেই রজনীকান্ত সেন, সেই 100 বছর আগে ইতিহাস, এখন আর তারা নেই। তো এখানে আসার জন্য যারা যারা দেখেননি, আসলে সাভার এমন একটা জায়গা, সাভারের মধ্যে আসলে বিভিন্ন ধরনের স্থাপনা, ঐতিহ্যবাহী, প্রাচীন ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের রাজার আছে। এবং কদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম পরিচ্ছন্ন রাজপ্রাসাদ টিভি একটা, আর এটা একটা। এখানে কিন্তু টোটাল আসলে পাঁচ সাতটা আছে এই এলাকায় এরকম এরকম বিল্ডিং। এখন এখানে পড়ে জরাজীর্ণ অবস্থায়। আপনার দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং এর শুধু শেওলা পড়ে আছে, গাছ উঠে গেছে, সকলে কোনো কোনো সুযোগ নাই। তো যারা যারা দেখেন নাই সে প্রাচীনতম যে ইতিহাসগুলো, যদি কেউ প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন যদি আপনারা দেখতে চান, এখানে আসবেন। এটা আসলে বিরুলিয়া এলাকা, এটা ছোট্ট একটি গ্রাম। সেই লোকেশনটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি। আপনারা ঠিক উত্তরা থেকেও আসতে পারবেন এবং মিরপুর থেকেও আসতে পারবেন, ঠিক এদিকে বিরুলিয়া ব্রিজ হয়ে, আর ঠিক আপনারা আসতে পারবেন সাভার থেকে। এই দুইটা অংশ, এটা ঠিক আসলে উত্তরা এবং সাভার রাজাসন মধ্যে যে বিরুলিয়া রোডটা আছে, ঠিক ব্রিজের পাশে। এখানে জিজ্ঞাসা করলে হবে যে এটা রজনীকান্ত সেনের জমিদার বাড়িটা কোথায় অবস্থিত, এবং সবাই এখানে দেখিয়ে দেবে। আপনি ইচ্ছে করলে হেঁটে আসতে পারবেন। আসলে সেই অসাধারণ একটা, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলে যে জিনিসগুলো, সেই কোটি কোটি টাকার সম্পত্তি এবং সেই 100 বছর আগে যে ইতিহাস প্রসাদ, এগুলো আসলে সংরক্ষণ অবস্থা নাই। তো এই মুহূর্তে আমরা হয়তো সময়ের দাবি একটা, সেটা সরকারের কাছে আমরা একটা দাবি, এটা যদি সংরক্ষণ করা হতো, এটা বিভিন্ন ধরনের পর্যটক আসতো এবং এই ইতিহাসগুলো, যে প্রাচীন যে ইতিহাস যে আছে, স্থাপনা আছে, এই ইতিহাসগুলো আমরা আরও ভালো করে আর একটু ভালো হতো সবার জন্য আর কি সেটা। এবং যারা বিভিন্ন যারা গবেষক আছেন, তারা এটা নিয়ে গবেষণা করতেন কি ছিল বা কি ছিল না ইত্যাদি আর কি। কিন্তু আসলে এটা একটা দুঃখের বিষয়, সরকারের কোনো তদারকি নাই, প্রশাসনের কোনো এখানে কোনো হাত নাই। অনেকে দখল করে রাখছে ব্যক্তিগতভাবে, দখল করে অনেকে আবার ভাড়া দিচ্ছে এই জায়গাগুলো। তো প্রিয় দর্শক, আজকে আমরা তো উপরে আসলে যাওয়ার মতো সুযোগ নাই। এখানে পরিবার বসবাস করে, কেউ মুসলিম, কেউ হিন্দু, বিভিন্ন ধরনের পরিবার এখানে বসবাস করছে, কিন্তু আমরা উপরে যাওয়ার কোনো সুযোগ নাই, তারা আসলে যেতে দিচ্ছে না। তো তাহলে এই জিনিসটা আমরা আজকে দেখাবো। তো প্রিয় দর্শক, যারা যারা দেখেন নাই, আপনারা এসে দেখে যাবেন। এর মধ্যে আমি চলে আসলাম আসলে দুইতলায়। দুইতলা বিল্ডিং কিন্তু বর্তমানে যে আমাদের বিল্ডিংগুলো চলতেছে এই সময়ে, আসলে এটাকে পাঁচতলার সমান। তো সেই সময় আমাদের দুইতলা বিল্ডিং দেখতে পাচ্ছি, এদিকে আমাদের পাঁচতলার সমান যে জিনিস। এখন আমরা সেই জমিদার বাড়ির ছাদের উপরে আসলাম। তো ছাদটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত সেই মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর। এদিকে হলো ডুবন্ত সূর্য, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম দিকে সেই ডুবন্ত সূর্য, সূর্যটা আমাদেরকে তাতা দিচ্ছে। এর মধ্যে আমরা জমিদার বাড়ি পরিদর্শন করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল যে একদম সবুজ সবুজ শ্যামলা যে ধানের ক্ষেত, বিভিন্ন কিছু এখানে আছে। এই যে একদম সবুজ লীলাভূমি, এই যে দেখতে আসলে প্রকৃতি কতটা যে সুন্দর। কিন্তু সেই আজ থেকে 100 বছর আগে যে জমিদার বাড়ি, যে আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের পাশে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে তুরাগ নদী, এটা হলো অরিজিনাল যে তুরাগ নদীর পাড়ে যে জমিদারগুলো, সে 100 বছর আগে তাদের কত আভিজাত্য হয়েছিল, কত শৌখিনতা ছিল। আসলে এটা দেখে আসলে বলার যে কোনো, এটা কোনো ব্যাখ্যা পাচ্ছি না আমরা। আজ থেকে 100 বছর আগে মানুষ কেমন যে শৌখিনতা ছিল, এই যে জিনিসটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখানে যে বট গাছের পাশাপাশি এদিকে এই যে সেই তুরাগ নদী, আপনি একটু দেখান, এই যে এটা পুরা তুরাগ নদীটা। এদিকে যদি যান, এদিকে সরাসরি আপনারা এতে গাবতলীর দিকে পৌঁছবেন, পাশাপাশি এই যে নদীটা। আর এই যে আমার বাম দিকে এটা দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে সরাসরি আপনার সেই উত্তরা দিক দিয়া টঙ্গীর সাথে মিলিত হয়ে সেই তুরাগ নদীটা। কত সুন্দর মনোরম পরিবেশ এটাকে। ওই যে দেখা যাচ্ছে এগুলো উত্তরা হাউজিংগুলো, যেগুলো ভিআইপি উত্তরা হাউজিং। এখানে খুব বেশি দূরে না, নদীটা পার হওয়ার পর পর এখানে কিন্তু উত্তরার অংশ পড়ে গেছে, উত্তরা প্রায় 18-20 নম্বর সেক্টর আর কি। তো দেখুন আপনারা, অবশেষে অনেক কষ্টের পরে কিন্তু আসলে তো মূলত সেই জমিদারদের আসলে এখানে ঘনিষ্ঠ কোনো বংশগত নাই, কিন্তু তাদের উত্তরসূরি কিছু কিছু আছে, তারা সাধারণত উপরে আসতে দিচ্ছে না, কাজের জন্য এলাও করে না। অনেক একটা হিন্দু মহিলা আছে, বৌদির সাথে কথাবার্তা অনেক রিকোয়েস্ট করার পরে একটু পারমিশন দিলাম যে আমরা একটু ছাদের উপরে যেতে চাই। এই জন্য অনেক কষ্টে ছাদের উপরে আছে। ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিদার এক সময় যখন এখানে বসবাস করতো, এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এখানে বসে বসে করতো, বিভিন্ন নিলামে করতো, বিভিন্ন মাল আসতো বিদেশ থেকে। এগুলো সবচেয়ে উপরে স্থান ছিল এগুলো, যে 100 বছর আগে ইতিহাসে। দেখুন এই স্থাপত্যগুলো, এই যে স্মৃতি এখনো বেঁচে রয়েছে, আর সেই জমিদারগুলো কিন্তু নেই, কিন্তু তাদের স্থাপত্য যে স্মৃতিগুলো, প্রাচীন স্মৃতিগুলো, সে 100 বছর আগে ইটাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন কেমন যে স্ট্রং, এখনো কিচ্ছু হয় নাই। এই যে ইটাগুলো দেখছেন, এখনো সেই অক্ষত রয়ে গেছে এগুলো। এগুলো হ্যাঁ, পরে হয়তো সমস্যা করছে এগুলো। এটা আসলে আরো 100 বছর হয়তো কিচ্ছু হবে না এগুলো। ঠিক আছে। আরো তো নিচে দেবো। হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছেন, তো সে সবার শেষে কিন্তু আমি নিচে একটু বৌদির সাথে আমি একটু দিয়ে একটু কথা বলার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো। বেশি না, 2 মিনিট আমরা নিচে একটু সাক্ষাৎকার নেবো। তো চলেন, আমরা একটু নিচে যাই। হ্যাঁ, প্রিয় বন্ধুগণ, তো এতক্ষণ আমি আসলে একটু আগে যে চারটা বিল্ডিং দেখছিলাম, ছাদ দেখাইছিলাম, এটা হলো তার সেই রজনীকান্ত ঘোষের শেষ বাড়িটা। এটা দুইতলা সমান। এটা আমি আসলে উপরে গেছিলাম, একটু আগে আপনাদের ছাদটা দেখালাম। তো এখানে বাড়ির যে নাতনির যে বউ আছে, সেই রজনীকান্ত ঘোষের যে নাতনির বউ, উনিও কিনা অনেক সুন্দরী, কিন্তু উনি আসলে সুন্দরী, সাক্ষাৎকার দিতে চায় না। আমি অনেক রিকোয়েস্ট করেছি বৌদিকে, কয় না আমি সাক্ষাৎকার দিতে পারবো না, তবে আপনি ছাদের উপরে যাওয়ার অনুমতি দিলাম। অনুমতি দিয়ে আমরা একটু আগে ঘুরে দিয়ে দেখে আসলাম, কিন্তু ওনার সাক্ষাৎকার নিতে পারলাম না। এইটা হলো সেই সর্বশেষ বাড়িটা। তো এখন আমি দেখি সেই রজনীকান্তর ঘোষের যে নাতি আছে, সে নাতিটা মুরব্বী উনি আসছেন, দেখি ওনার থেকে যদি পাই তাহলে আমরা একটু 2 মিনিট ওনার সাক্ষাৎকারটা।
আমরা তো 2 মিনিট সাক্ষাৎকার নিয়ে নিব। তো পাশাপাশি আসলে আমরা এখান থেকে হয়তো উনিকে আবার খুঁজতে অনেক হয়তো নাই। তো যাক, আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করে দেবো। প্রিয় দর্শক, আসলে এটা আসলে অদ্ভুত ব্যাপার, আপনি কখনো বুঝতে পারবেন না যে এটা যে প্রাচীন যে নিদর্শন, বড় বড় বিল্ডিং এখানে পড়ে আছে, আসলে এগুলো সব ধ্বংসাগুলো আসলে খুব পরিত্যক্ত অবস্থা আছে এই মুহূর্তে। আসলে এগুলো সরকারের কোনো সংরক্ষণ নাই। তো আমরা আসলে সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, প্রশাসনের কাছে, এগুলো যদি সরকারের সংরক্ষণ করা হয়, আসলে আমরা সেই ঐতিহাসিক যে প্রত্নতাত্ত্বিক ইয়েগুলো, নিদর্শনগুলো আমরা অনেক গবেষণা করতে পারি, এখান থেকে আমরা অনেক ইতিহাস করতে পারি। তো যেটা আমাদের আদি সংস্কৃতিটা একটু টিকিয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা। আমি একটু আগে লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের জন্য, যারা যারা আসতে চান আসবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আমি চলে গেলাম, বাই, টাটা।